উত্তর অঞ্চলের বিখ্যাত রান্না গরুর মাংস দিয়ে আলুঘাটি তো অনেক খেয়েছি, আজকে খাবো খাসির মাংস দিয়ে আলুঘাটি। আলুঘাটি খাওয়ার জন্য দুপুরের দিকে আমরা রওনা হই দুপচাঁচিয়ার উদ্দেশ্যে।
মূলত
মূলত আজকে আমরা এসেছি দুপচাঁচিয়া নয়ন হেরিটেজ পার্কে। আজকে এখানে না আসলে আমি জানতামই না এখানে আমার এত ফ্যান ফলোয়ার্স আছে। তারা প্রত্যেকেই আমার ভিডিও দেখে, এটা শুনে তো আমি ভীষণ খুশি হয়েছি। যাদের সাথে আমার পরিচয় নেই বা কখনো দেখিনি, তারা যে আমাকে নিঃস্বার্থভাবে এত এত ভালোবাসা দিবে কিংবা ভালোবাসবে সেটা আমি কখনোই ভাবিনি। যাই হোক, পার্কের ভিতরে ঢুকেই তো আমি অবাক, এত বেশি সুন্দর সবুজে ঘেরা একটা পার্ক। ভিতরে এসে দেখি আমাদের জন্য রান্না করা হচ্ছে খাসির মাংস দিয়ে আলুঘাটি রান্না করা হবে।
বে
গরুর মাংস দিয়ে আলুঘাটি তো অনেক খেয়েছি, আজকে প্রথমবার খাসির মাংস দিয়ে আলুঘাটি খাবো।
এ
এখানে দুই গামলা মাংস আগে থেকেই রান্না করে রাখা হয়েছে, এগুলো এখন আলুঘাটিতে দেওয়া হবে। এই রান্নাটা কিন্তু উত্তর অঞ্চলের বিখ্যাত একটা রান্না, কেউ খাসির মাংস দিয়েও রান্না করে, কেউ আবার গরুর মাংস দিয়েও রান্না করে। আলুঘাটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন রান্না করা মাংসগুলো দেওয়া হচ্ছে।
সে
সজল ভাইয়াকে আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু আমরা সবাই মিলে ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করেছি।
সি
পার্কটা ছোট হলেও এই পার্কটাতে কিন্তু বাচ্চাদের সকল ধরনের খেলার ব্যবস্থা আছে।
সে
গ্রামের ভিতরে এত সুন্দর পার্ক আসলে দেখা যায় না। এই পার্কটা মূলত শখের বশে তৈরি করা হয়েছে, তবে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা পার্ক। এখানে সব ধরনের রাইড তারা নিতে পারবে।
পার্ক
পার্কের মধ্যে তো অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করলাম, এদিকে আমাদের জন্য বিভিন্ন ধরনের নাস্তার আয়োজন করেছে। সবাই একসাথে বসে নাস্তা করলাম। আর আজকে প্রথমবার অনেকের সাথে দেখা হয়েছে, তাদের সাথেও পরিচিত হলাম।
মাম
মাঝে মধ্যে এরকম সবাই মিলে ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করলে কিন্তু বেশ ভালো লাগে, অনেক অনেক হইচই এবং আনন্দ করা যায়, আর এই আনন্দগুলোই স্মৃতি হয়ে থাকবে।
অ
নাস্তা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমরা সবাই মিলে কিছু ছবি উঠালাম, আবারও কিছু ফ্যান ফলোয়ার্সদের সাথে ছবি উঠালাম।
আম
আর এই পিচ্চিটাও কিন্তু আমার ভিডিও দেখে। সজল ভাইয়ার কাণ্ড দেখেন, বাঘটা তুলে আমাকে উপহার দিচ্ছে।
ছে
কিন্তু দুঃখের বিষয়, বাঘটা আমি বাসায় নিয়ে আসতে পারলাম না। আজকে প্রথমবার ফারজানা মিম আপুর সাথে দেখা হলো। এতদিন তো তার ভিডিও দেখতাম, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি।
অ
অচেনা মানুষগুলোও এক দেখাতে কত আপন হয়ে যায়, তাই না?
না
যাদের সাথে প্রথমবার দেখা তাদেরকে দেখে কখনোই মনে হয়নি এই মানুষগুলো আমার পর।
পর
কিছুক্ষণ পরে লিজা আপুও চলে আসলো। লিজা আপুর সাথেও কিন্তু প্রথমবার দেখা আমার। আমাকে অনেকেই চেনে বগুড়ার মেয়ে বা বউ হিসেবে, কিন্তু আমি বগুড়ার মেয়েও না বউও না। বগুড়াতে আমি আছি বারো বছর হলো, যার কারণে সবাই আমাকে বগুড়ার বলেই চেনে।
নে
কিন্তু আমি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মেয়ে, আর লিজা আপুও কিন্তু জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মেয়ে।
মি
লিজা আপু আমাকে এসে যখন জড়িয়ে ধরলো, সত্যি মনে হচ্ছিল আমার অনেক বেশি আপন সে।
সে
আসলে নিজ জেলার মানুষ অথবা নিজ এলাকার মানুষগুলোকে দেখলে অনেক বেশি আপন লাগে। দূরে কোথাও ঘুরতে গেলেও দেখবেন নিজ এলাকার মানুষের সাথে দেখা হলেও অনেক বেশি শান্তি লাগে।
এ
একই ফিলিংস কিন্তু বিদেশের মাটিতেও হয়। যাই হোক, আলুঘাটি রান্না করার পরে এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম।
লাম
প্রথমে ভাত দেওয়ার পরে সাথে ছিল ডিম ভর্তা। গরম গরম ভাতের সাথে এমন ডিম ভর্তা হলে আর কি বা লাগে।
তা গে
তারপরে আলুঘাটি দেওয়া হলো। খাসির মাংস দিয়ে এই প্রথমবার আলুঘাটি খেলাম, অনেক বেশি মজা হয়েছে।
বিশেষ করে মজলিস বাড়ি বা মিলাদ বাড়িতে এই রান্নাটা যখন করা হয় খেতে অনেক বেশি স্বাদ লাগে। কয়েকদিন আগে কিন্তু আমরাও গরুর মাংস দিয়ে আলুঘাটি রান্না করেছিলাম বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য। বগুড়ার মানুষ কিন্তু যে কোনো অনুষ্ঠানে সাধারণত এই রান্নাটাই বেশি করে, আর খেতেও কিন্তু একেবারে একশোতে একশো হয়। আমাদের জন্য কিন্তু দই মিষ্টির ব্যবস্থাও করা হয়েছিল, খাওয়া শেষে দই মিষ্টিও খাওয়া হলো। সবার খাওয়া শেষ, আর আমাদের তিনজনের খাওয়া এখনো শেষই হয়নি। বগুড়ার দই যতই বিখ্যাত হোক না কেন আমি দই একদমই খেতে পারি না, কারণ দুধের জিনিস আমি পছন্দই করি না। যাই হোক, খাওয়ার পরে পানের ব্যবস্থাও করে রেখেছিল কয়েক প্রকারের মিষ্টি জর্দা দিয়ে। সবাই তো খেয়ে উঠে চলে গিয়েছে, পান কারো চোখেই পড়েনি। আমি তো পান দেখেই খেতে বসলাম। প্রথমে একটা সাজিয়ে মিমাপুকে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনাদেরকে বলি পার্কটার লোকেশন হচ্ছে দুপচাঁচিয়া আমসট্ট গ্রামে নয়ন হেরিটেজ পার্ক। গ্রামের ভিতরে খুবই সুন্দর একটা পার্ক, একেবারে সবুজে ঘেরা। বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা অনেক বেশি খুশি হবে, কারণ এখানে সব ধরনের খেলার ব্যবস্থা আছে। লোকেশনটা আবারও বলছি, দুপচাঁচিয়া আমসট্ট গ্রামে পার্কটা অবস্থিত, আর পার্কের নাম হচ্ছে নয়ন হেরিটেজ পার্ক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।